আজকের আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল আরও একটা রেসিপি, অ্যান্ড এটার নাম হচ্ছে ভাসা তেল বা ডুবো তেলের ঈদ স্পেশাল পরোটা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমার মায়ের হাতের সবথেকে বেস্ট পরোটা হচ্ছে এই ভাসা তেল বা ডুবো তেল পরোটা, আর এটা কিন্তু মায়ের কাছ থেকেই আমার শেখা। প্রতি বছর কিন্তু ঈদের দিনে এই পরোটাটা বানানো হয়, তাই ভাবলাম আজকের আপনাদের সাথে শেয়ার করি। So let's begin. এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বোল, আর বোলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু বাটি ময়দা। এই পরোটাটা কিন্তু ময়দা দিয়েই বানানো হয়, তাই ময়দা নিলাম। এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ নুন, আর দিয়ে দেবো আমি দেড় চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু চিনিটা দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি একটা ডিম, আর এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা রিফাইন্ড অয়েল। সো এখানে আপনারা তেল বা ঘি যে কোনো একটা ইউজ করতে পারেন। আমি এখানে তেলটা ইউজ করেছি। খুব ভালো করে হাত দিয়ে সব কিছু আগে মিক্স করে নেব। এখানে খুব ভালো করে ডিম, তেল, নুন, চিনি খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে দুধ। এটা হালকা গরম দুধ নিতে হবে, একদম যে ফুটন্ত গরম সেরকম কিছু না, উষ্ণ গরম দুধ দিয়ে কিন্তু এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। আর এই পরোটার ডোটা কিন্তু দুধ দিয়ে মাখালে এটার টেস্টটা আরও বেশি ভালো হয়। আপনারা চাইলে এখানে উষ্ণ গরম পানি দিয়েও কিন্তু এই পরোটার ডোটা মাখিয়ে নিতে পারেন। সো এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আমি এইভাবে মাখিয়ে নিয়েছি, যেমন করে আমরা লুচির জন্য মানে ময়দাটা মাখাই সেরকমভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। তবে একটু এখানে আমি নরম করে মাখিয়েছি। এখানে দেখুন আমি এক বাটি দুধ নিয়েছিলাম আর এতটা দুধ কিন্তু আমার বেঁচে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কিছুটা রিফাইন্ড অয়েল, খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি প্রায় এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে এটাকে কিন্তু ঈদের আগের দিন রাতের বেলাও এইভাবে মাখিয়ে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনার বা ভিজে কাপড় দিয়ে এইভাবে র্যাপ করে এইভাবে কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করতে পারেন সারা রাতের জন্য, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। এক ঘন্টা পরে আমি এই কাপড়টা খুলে চেক করে নিচ্ছি। দেখুন বেশ ভালোই নরম হয়ে গেছে। এরকম নরম দই কিন্তু আমাদের দরকার। সো একটা আমি ফ্ল্যাট বোর্ডের মধ্যে এইভাবে একটুখানি তেল গ্রিস করে নিলাম, আর এখন এই ডোটাকে আমি এটার উপরে দিয়ে দেব। খুব ভালো করে আবারও মথে নিচ্ছি এইভাবে। এখানে একটা ইম্পর্টেন্ট টিপ বলবো, সেটা হলো পরোটার খামিরটা যত বেশি ভালো করে মাখানো হবে পরোটাগুলো তত বেশি সফট হবে আর ফুলকো হবে। এইভাবে আমি চারটে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। নর্মাল যেই সাইজের আমরা পরোটার জন্য লেচি কাটি তার থেকে একটু বড় করে কিন্তু এই লেচিগুলো কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সাইজটা, নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো ময়দা। আপনারা চাইলে এখানে তেল দিয়েও কিন্তু এটাকে বেলে নিতে পারবেন।
রুটির থেকে একটু বড় সাইজ করে বেলে নেব। আর এই পরোটাটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মিডিয়াম হবে। সো এইভাবে কিন্তু বেলে নিয়ে আমি এটা গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটাকে ভালো করে ফার্স্টে গরম করে নিতে হবে। আর এটাকে আপনারা মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যেই কিন্তু ভেজে নেবেন। ফ্লেমটা লো করে ভাজলে কিন্তু পরোটাটা শক্ত হয়ে যাবে, চিট হয়ে যাবে। তাই সবসময় ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখার চেষ্টা করবেন। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। ঠিক যেমন করে আমরা লুচিটাকে ভাজি সেরকমভাবে কিন্তু এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার যখন চলে আসবে তখনই ভাববেন কিন্তু আপনার পরোটাটা রেডি। সো দেখুন এটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠেছে। আর প্রথম পরোটাটা আমার খুব বেশি ভালো না ফুললেও সেকেন্ড পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবেই ফুলেছিল। তেলটাকে এখানে ঝরিয়ে নিলাম। আর এই পরোটাটা ভাজার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, মানে এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। ঠিক যেমন আমরা লুচি বা পুরি বানাই ওই রকমভাবে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। সো আবারও একটা আমি এখানে বেলে ছেড়ে দিয়েছি। আর দেখুন এই পরোটাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর পরোটাগুলো খেতেও দারুণ হয়েছিল, খুব সফট হয়েছিল, খুব নরম হয়েছিল। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই পরোটাগুলো একটুও চিট হবে না।
যদি।
আপনারা এই পরোটার ডোটা পারফেক্টলি মাখাতে পারেন, ঠিক যেমন আমি দেখিয়েছি, একটু নরম করে মাখানোর চেষ্টা করবেন। আর মিনিমাম এক ঘন্টার জন্য কিন্তু এই ডোটাকে রেস্টে রাখতে হবে। সো এইভাবে উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় মিডিয়াম টু হাইতেই রেখে ভেজে নিতে হবে। সো রেডি আজকের আমার এই ডিপ ফ্রাইড বা ভাসা তেল ডুবো তেলের ঈদ স্পেশাল পরোটা। এটা জাস্ট ঈদের দিনে বানানো হয় সেটা কিন্তু না, স্পেশাল গেস্ট বাড়িতে আসলেও কিন্তু এই পরোটাটা সার্ভ করা হয়। এই স্পেশাল পরোটাটা কিন্তু ঈদের দিনে মাটন কারি বা চিকেন কারির সাথে সার্ভ করা হয়। আমিও আজকের এই পরোটাটা মাটন কারির সাথে সার্ভ করেছিলাম। আর একটা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। এই মাটন কারির রেসিপিটা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে কিন্তু চেক করে নিতে পারেন। তবে আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে চায়ের সাথে এই পরোটার কম্বিনেশনটা। সো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।